আসসালামু আলাইকুম। যারা চান জেনারেশন একটু আপডেট থাকবে কিন্তু প্রাইসটা থাকবে অনেক কম, তাদের জন্য চারটা ল্যাপটপ নিয়ে আসছি। এটা হচ্ছে Lenovo ThinkPad L15, 15.5 inch display দিয়ে নিউমেরিক কিবোর্ড সহ কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD দিয়ে বাংলাদেশের কোথাও 55-র নিচে পাবেন না। SS Computer আপনাকে দিবে অনলি 48,900 টাকা। গেল এটা। এরপর থাকতেছে ডেলের কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর। এটাতে র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, অবশ্যই mat technology, touch screen display. এটাও আপনি 55-র নিচে পাবেন না। SS Computer offer price only 48,000 টাকা। এরপর থাকতেছে HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB আছে ইউএইচডি গ্রাফিক্স, অফার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। এরপর থাকতেছে হচ্ছে ZBook firefly, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 43,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনার, অনলি 43,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, বেস্ট ডিলটাই চলতেছে SS Computer, Mirpur 10, 251 নম্বর পিলারের পূর্ব পাশে, সুমন প্লাজা, তৃতীয়তলা। তো আর দেরি কিসের, চলে আসুন মিরপুর 10।